সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল? আপনি আসলে প্রতিবেদনে কেন আসছেন বলেন?
আমি প্রতিবেদনে আসছি সুন্দর ভালো একটা মানুষ মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
জি না ভাইয়া,
পরিবারে আছে কে কে?
আমার একটা মেয়ে আছে আর আমরা দুই বোন। আমার হাজবেন্ড মারা গেছে।
আপনার একটা মেয়ে আছে?
জি।
আপনার বিয়ে হয়েছিল না?
জি।
হাজব্যান্ড
মারা গেছে।
মারা গেছে?
হুম।
কতদিন হয়েছে?
উনি মারা গেছে যে তিন বছর।
তো আপনি কার কাছে থাকেন এখন?
আমি চট্টগ্রামে ভাড়া ঘরে থাকি, চাকরি করি।
মা বাবা আপনার নাই কেউ?
জি না, মা বাবা নাই, আমরা দুই বোন।
আপনার দুই বোন আপনার বাচ্চাকে নিয়ে ভাড়া থাকেন?
জি।
আপনাদের সংসার চলে কেমনে?
আমি চাকরি করি গার্মেন্টসে।
আপনি গার্মেন্টসে চাকরি করেন না?
জি।
কত টাকা স্যালারি পান?
এগারো হাজার, দশ হাজার।
এখন কি চাইতেছেন আপনি?
আমি এখন চাইতেছি যে সারা জীবন আমার পাশে থাকতে পারবে, সুখে দুঃখে ভালো রাখতে পারবে, এরকম একজন মানুষ আছে। বা দুই চার দিনের জন্য না, সারা জীবনের জন্য।
মানে দুই একদিনের জন্য কোনো মানুষ চাচ্ছেন না, মানে আপনি লাইফ পার্টনার চাচ্ছেন বিয়ে করার জন্য, দ্বিতীয়বার ঘর সংসার করার জন্য?
জি।
আচ্ছা, তাহলে তো ভালো উদ্যোগ নিচ্ছেন। আপু আপনি লেখাপড়া জানেন?
জি না, আরবি আছে, বাংলা নাই। আরবিতে কোরআন শরীফ পড়ছি।
জি।
বাংলা পড়ি নাই, আরবিতে কোরআন শরীফ পড়ছি।
মানে বাংলা পড়ে নাই, আরবিতে কোরআন শরীফ পড়ছেন।
জি।
আচ্ছা আচ্ছা। এখন বলতে গেলে আপনি তো বিবাহিত, তাই না?
জি ভাই, আমি
এখন আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারা হচ্ছে মানে আপনার মতোই হবে, ধরেন বিয়ে করছে, বউ মারা গেছে বা বয়স একটু বেশি হয়ে গেছে, আপনি কি রাজি আছেন?
জি ভাইয়া, মানুষটা যেরকমই হোক না কেন, মানুষ ভালো হতে হবে। বয়স্ক হোক বা কম বয়সী হোক বা মিডিয়াম হোক, যেরকমই হোক না কেন মানুষটা ভালো হতে হবে।
বর্তমান বয়স কত চলে আপনার?
তেইশ।
আচ্ছা, তাহলে ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন। আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দেই। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, তার ভালো একটা মনের মতো মানুষের দরকার, যে তার সুখ দুঃখের সাথী হবে, তার পাশে থাকবে এমন। বলে রাখা ভালো, আপুটি হচ্ছে বিবাহিত, তার হচ্ছে হাজবেন্ড মারা গেছে, সে হচ্ছে গার্মেন্টসে চাকরি করে। তো যারা যারা ওনার কথা শুনছেন, শোনার পর ওনার লাইফ পার্টনার হতে চাচ্ছেন, তারা তাহলে এই আপুর সঙ্গে কথা বলতে পারেন। তার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।